সকাল সকাল বাজারে গিয়ে ইলিশ মাছ দেখে লোভ সামলাতে না পেরে একখানি ইলিশ মাছ কিনে আমি বাড়িতে নিয়ে এলাম। ভাবলাম আজ ইলিশ মাছ ভাপা বানাবো। তো এর জন্য যে মশলাগুলো নিয়েছি সবগুলোই কিন্তু শিলে বেটে নিচ্ছি। দিদা বলে শিলে বাটা মশলার তরকারির টেস্ট নাকি খুব ভালো হয়। এখানে আমি সর্ষে এবং পোস্ত বেটে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে 2 চামচ মতো টক দইও দিয়ে দিচ্ছি। এবার এই সব মশলাগুলো একসাথে মিশিয়ে সুন্দর একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। পাশে একটি প্লেটে কিছু ইলিশ মাছ নিয়েছি, তার উপরে হলুদ এবং নুন দিয়ে সুন্দর করে এই মাছগুলোর গায়ে লাগিয়ে নিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে সব মাছগুলোর গায়ে যেন এই নুন এবং হলুদটা ঠিকঠাকভাবে লেগে যায়। পাশে স্টিলের একটি টিফিন বক্সের মধ্যে এই মাছগুলো আমি সাজিয়ে দিচ্ছি এবং ওপর থেকে আগে থেকে করে রাখা সেই মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একে একে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন এবং আপনারা আপনাদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দেবেন। তারপর বেশ খানিকটা মতো সর্ষের তেল দিয়ে স্টিলের টিফিন বক্সটা ঢাকনা বন্ধ করে পাশে কড়াইতে ফুটন্ত জলের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে তার উপরে এই টিফিন বক্সটা বসিয়ে দেবেন। ব্যাস 20 মিনিট মতো স্লো ফায়ারে ফোটালেই কিন্তু রেডি আমাদের এই সুন্দর ইলিশ মাছ ভাপা। এবার লাঞ্চে টেস্ট করুন গরম গরম ভাতের সাথে এই ইলিশ মাছ ভাপা।